হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর তোমাদের সামনে একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন তোমাদেরকে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। এই ব্লগ ব্লগটা অনেক দিন হলো আমার ফোনে রয়ে গেছে, তো আজ দিই কাল দিই করতে করতে না আর দেওয়াই হচ্ছিল না। তো আজকে আমি ফাইনালি এই যে ভয়েস দিতে বসেছি। আশা করছি তোমরা আমার ভিডিও অনেক দিন পর দেখছো, তোমাদের ভালো লাগবে। এই দেখো না, ফাল্গুন মাস প্রায় চলে যাব চলে যাব ভাব, এক একদিন এমন ঠান্ডা পড়ে, আবার এক একদিন গরমও ধরে যায়। এর জন্যই তো মানুষের শরীর খারাপ হয়, তাই না? তো এক একদিন ভালোই ঠান্ডা পড়ে, চাদর সোয়েটার গায়ে দিতে হয়, আবার এক একদিন কিন্তু বেশ ভালো গরম পড়ে, সেদিন আর কিছুই গায়ে দিতে মন চায় না। তো দেখো বিছানার উপরে কত জিনিস, এগুলো এখন সব নিচে টেনে নামাবো, নামিয়ে বিছানার চাদরটাকে চেঞ্জ করব। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, ব্ল্যাঙ্কেটটা আজকে অরিত্রির পাপা বলেছে কেচে দেবে, তো ব্ল্যাঙ্কেটটাও কাচতে হবে। আমি তো কাচতে পারবোই না, কারণ এর আগের বার ব্ল্যাঙ্কেট কাচতে গিয়ে আমার পুরো নখটাই উল্টে গেছিলো। তো তাই আমি ব্ল্যাঙ্কেট কাচবো না, আমার খুব ভয় লাগে ওইসব জিনিস কাচতে, পারি না, প্রচণ্ড ভারী। তো চলো বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এটা কবেকার ভিডিও জানো? এটা যত সম্ভব শিবরাত্রি, হয়তো তখনকার শিবরাত্রির ভিডিওই হবে। হ্যাঁ, তাহলে চিন্তা করো তোমাদের সঙ্গে কত দিন ভিডিও আমি দিইনি, মানে ব্লগ ভিডিও দিইনি। এখন সবাই দেখি কি মিনি ব্লগ করে, তো আমি ভেবেছিলাম যে মিনি ব্লগই করব, কিন্তু সময় সময় মনে হয় যে আমার যেসব বন্ধুগুলো আমার বড় ভিডিও দেখতে পছন্দ করে, তো তারা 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 তো খুব আমাকে মিস করছে, তো তার জন্য আমি বড় ভিডিও এই যে মানে এডিট করতে বসেছি আর কি। তো আর পাপাকে বললাম ওদিক থেকে তুমি বিছানার চাদরটা ধরো, তাহলে দুজন মিলে পাতলে পারে একটু সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে বিছানার চাদরটা ও ওদিকে একটুখানি ধরে দিল, আমার একটু তাড়াতাড়ি পাতা হয়ে গেল। তো চলো বিছানার চাদরটা সুন্দর করে আমি এদিক ওদিক গুজে একদম পুরো ঠিকঠাক করে নিই। তো দেখো বন্ধুরা ঘরের ভেতরের অবস্থাটা কি, বিছানার চাদর তারপর ব্ল্যাঙ্কেট এগুলো তো কাচবো বললাম, এগুলোকে চলো এখন বাইরে রেখে দিয়ে আসি। তারপরে কোটো কাটা ফ্লাক্স এদিকে ওদিকে ছড়ানো ছিটানো রয়েছে, ওগুলোকে এখন এক জায়গায় গুছিয়ে রাখবো, পাশে গুছিয়ে রেখে আমি ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। সকালবেলায় যতক্ষণ না ফ্রেশ হবো ততক্ষণ একদম নিজের অবস্থা পুরো মানে খুবই খারাপ অবস্থা হয়ে থাকে। কারণ প্রত্যেকটা মানুষেরই দেখবা সকালবেলায় ঘুম থেকে উঠেই তো আগে আমরা ফ্রেশ হতে পারি না, কারণ আমাদের সংসারে অনেক কাজকর্ম থাকে, সেগুলোকে সারতে হয়, তারপর আমরা পরে ফ্রেশ হই। আর তার আগে একদম পুরো পাগলি পাগলি লাগে, ঠিক আছে, একদমই পুরো কেমন লাগে, মাথা টাথা আঁচড়ানো থাকে না, মুখ চোখ ধোয়া থাকে না, তো তার জন্য একদম পুরো পাগলি পাগলিই লাগে সত্যি সত্যি। তো কিছু করার নেই, সংসারের কাজকর্মগুলো করে তারপরে নিজেকে গুছাবো, আগে সংসারের কাজগুলো গুছিয়ে নিই। তোমরা তো অনেকে আমার বড় ভিডিও অনেক দিন দেখোনি, আমাকে নিশ্চয়ই অনেক মিস করেছো। তো তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা কারা কারা আমাকে অনেক অনেক ভালোবাসো আর আমাকে মিস করেছো, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবে। বাবুকে কিন্তু শুধুমাত্র এই দুপুরবেলাটাই, দুপুরবেলা না সকালের দিকটাতে মানে দোলনাতে শোয়ানো হয়, আর দুপুরবেলা আমি যখন শুই তখন বিছানাতেই শোয়ানো হয়। তার জন্য দেখো দোলনাটাও তুলে রাখতে পারছি না, মানে তুলতে পারছি না, ওই সকালবেলাটায় শোই না, তার জন্য দোলনা তুলতে পারছি না। এখন ভাবছি যে গরমটা যখন খুব গরম পড়ে যাবে তখন দোলনা তুলে ফেলবো, তুলে মানে তখন নিচে টিচে বিছানা টিছানা করতে পারবো, বাবুকে শোয়াতে পারবো। আর এখন তো খাটের ওপরে আমি বাবুকে একা রেখে আমি যেতে পারি না। এর আগে দুদিন পড়ে গেছে বাবু খাটের থেকে, পড়ে গিয়ে মাথায় লেগে অনেকটা ফুলে গেছে। তোমাদের সঙ্গে তো কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি মানে সেরকমভাবে, তাই তোমাদেরকে দেখানোও হয়নি। তো চলো এখন ঘরটাকে তো গুছিয়ে আসলাম, দেখতেই পারলে ঘর বিছানার চাদর টাদর একদম পুরো চেঞ্জ করেছি, তারপরে ঘরটাকে ঝাড় দিয়েছি। এখন হচ্ছে এই যে থালা বাসন কটা মেজে নেব। তো চলো আজকে নিরামিষ রান্না করব, তো তার জন্য হাঁড়ি কড়াই সব বাইরে বের করেছি, হাঁড়ি কড়াই পুরো থালা বাসন সমেত সব কিছু মেজে ফেলবো, কারণ আজকে হচ্ছে শিবরাত্রি, তাই আজকে নিরামিষই খাবো। তো চলো জল ভরে বালতিতে থালা বাসন কটা মেজে ফেলি। তো অরিত্রির পাপা ছোলা কিশমিশ আর বাদাম ভিজিয়েছিল, তো আমি কটা খেয়েছি, আর এই যে অরিত্রির পাপাকে যে দিলাম বাটি ধরে, ও এখন খাচ্ছে। তো দেখো হালকা হালকা বাইরে কুয়াশা পড়ছে জন্য বাবুর সোয়েটারটা কিন্তু এখন অবধি খুলিনি। আর এদিকে দেখো অরিত্রী কত টাকা গুছিয়েছে, সব খেলার টাকা কিন্তু, এগুলো কিন্তু সত্যিকারের টাকা না, ঠিক আছে। ও এটা ওটা খায় তো ওই ওর ভেতরে বাঁধে, তো ওই খেলার টাকাগুলো জমিয়ে জমিয়ে দেখো এতগুলো টাকা হয়েছে। অরিত্রী বলছে কি মা তুমি দেখাও আমার কত টাকা হয়েছে, তো তার জন্য এই যে ও দেখাতে বলছে দশ টাকা আছে, কুড়ি টাকা আছে, দুশো টাকার নোট আছে, তো সব কিছু আমি দিচ্ছে দেখালাম। তো চলো এখন বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি, বাবুকে সাইডে বসিয়ে রেখেছি, একটা কিছু পেতে বসিয়ে রেখেছি। আর বাবুর জন্য এখন আমি এসেছি জল গরম করতে, ফ্লাক্সে জল গরম শেষ, তো তার জন্য ফ্লাক্সে জল গরমটা আমি ঢেলে নিচ্ছি। আজকে আমার কথা বলার মতন কোনো এনার্জি নেই, কারণ শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, তো তার জন্য ইচ্ছা করছে না কথা বলতে, ঠিক আছে, তাই যেমন সেমনভাবে বলে দিচ্ছি। আর মোট কথা অনেক দিন ভয়েস দেওয়া হয়নি তো, তার জন্য ভয়েস দেওয়া মনে হচ্ছে আস্তে আস্তে ভুলে যাচ্ছি, তার জন্য কেমন কেমন হচ্ছে ভয়েস দিতে। তো এদিকে দেখো বাবুর ফ্ল্যাক্সটা না অনেকটা ছোট, তো তার জন্য দিনে দুই ফ্লাক্স জল আমার লাগে না, কিন্তু দেড় ফ্লাক্স মতন লাগে, তাই দুইবার আমাকে জল গরম করতেই হয়। কারণ হচ্ছে বাবু এখন দুধের সাথে সাথে এবার এখন একটু একটু করে জল খাওয়ানো শেখাই তো, মানে জল খায় আর কি, আর তো তার জন্য দেড় ফ্লাক্স মতন জল আমার লেগেই যায়। আর সময় সময় চাল ডালের গুঁড়ো যেটা ভাঙিয়ে নিয়ে এসেছি সেটাকেও আমি খাওয়াই। তোমরা অনেকে জিজ্ঞেস করো দিদি কী খাওয়াও, এখন তো বাবুকে স্যারালাক্স খাওয়াচ্ছি আর ওই চাল ডাল ভাঙানো ওটাই খাওয়াচ্ছি। আর এটা ওটা যদি ইচ্ছাও করে খাওয়াতে পারি না, কেন বলো তো, ওই ঠান্ডা লেগেই থাকে লেগেই থাকে, তো তার জন্য খাওয়াতে পারি না, ইচ্ছা থাকলেও উপায় থাকে না। তো এই দেখো না, সেদিনকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, এই যে ওষুধ নিয়ে এসেছি, বাবুকে ওষুধটা এখন খাইয়ে দিলাম। ওষুধ শেষ হয় না, আবার নতুন করে ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে যায় আর কি। কী করবো বলো, আর ভালো লাগে না। সময় সময় মনে হয় ভিডিও মিডিও করা ছেড়ে দেবো, একদম পুরো বন্ধ করে দেবো। বন্ধ তো করেই দিয়েছিলাম, তো শুধুমাত্র এখন শর্ট ভিডিওগুলো একটু বেশি করা হচ্ছে ফেসবুকে, তারপরে আর ইউটিউবের আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে। তো আর হচ্ছে বাবা গিয়েছিলো বাজারে, বাজার থেকে বলেছি নিরামিষের সব কিছু নিয়ে আসতে, মটরের ডাল নিয়ে এসছে, তারপরে কাকিমা কাঁচকলা দিয়েছিল, বেগুন, মিষ্টি কুমড়ো, পুঁই শাক এগুলো সব নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আমি ভাত বসিয়ে দিয়েছি। তো চলো সবজিগুলোকে এখন কেটে নেব, কেটে নিয়ে এখন মটরের ডাল রান্না করব আর সবজি রান্না করব, আর দেখি বড়াও ভাজতে পারি। আর নিরামিষ তরকারি, সত্যি কথা বলছি, নিরামিষ ডাল ঠাল আমার একদম সত্যি খেতে ইচ্ছা করে না, কিন্তু ঠেলায় পড়ে মানে খেতে হচ্ছে আর কি। হয়তো তোমরা বলবে যে অনেক অন্য কিছু হয়তো ভাবতে পারো, কিন্তু ভাবলেও কিছু করার নেই গো। আমার সত্যিই নিরামিষ টিরামিষ দিয়ে আমার অতটা খেতে ইচ্ছা করে না। আর বিশেষ করে নিজের হাতে রান্না করলে যে কোনো জিনিসই আমার অতটা ভালো লাগে না। যদি অন্য কেউ রান্না করে দেয় আমার বেশ ভালো লাগে, কিন্তু নিজের হাতে যে কোনো জিনিস, মাছ বলো, মাংস বলো, বা সবজি বলো, ডাল বলো, অন্য মানুষ যদি ডাল রান্না করে দেয় সেটাও অমৃত লাগে, কিন্তু নিজে রান্না করলে সেটা ভালো লাগে না কেন জানি আমি সত্যিই বুঝতে পারি না। আর নিরামিষ তরকারির ভেতরে বড়ি দিলে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি কটা বড়ি ভাজতে দিলাম আর আদা জিরেটা এদিকে বেটে নিচ্ছি। বড়ি ভেজে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে ভেঙে নেব, ভেঙে নিয়ে নিরামিষ তরকারির ভেতরে আমি দিয়ে নিরামিষটা রান্না করব। তাহলে আশা করছি খেতে খুব একটা খারাপ হবে না, ভালোই লাগবে।
আমার মাথায় এতটা বুদ্ধি কম, দেখো গামলার ভেতরে মানে সবজির গামলার ভেতরে নিচে জল ছিল, সব জলটা ওই তেলের মধ্যে পড়ে গেল, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল মানে কড়াইতে সবজিটা ঢালার সময়। এদিকে আমি ডাল বেটে নিয়েছি, আর একটা পাতা আছে না, গন্ধ ভাতালে পাতা অনেকে বলে, সেই পাতা দিয়ে ডালটাকে আমি বেটে এই যে বড়া ভাজছি। এই বড়া ভাজাটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। যাদের শরীর খারাপ বা জ্বর মুখে বা ঠান্ডা ঠান্ডা লেগেছে সেই মুখে খেলে কিন্তু মুখে রুচি আসে শুনেছি। তো সেদিনকে কালকে বিকেলবেলায় গিয়ে পাতা তুলে নিয়ে এসেছিলাম, তো ভাজা হয়েছিল না, তো আজকে ভাবলাম ভেজে নিই ডালের সাথে। তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট। দেখো এখন কটা বাজে জানো, এগারোটা মনে হয় বেজে গেছে, অনেকটা রোদ উঠে গেছে, বেলা উঠে গেছে। আমি আজকে সকালবেলায় কাচাকুচি করতে পারিনি, তো এখন গা এই যে কাচাকুচিগুলো করলাম। তবু আমি কাচিনি, অরিত্রীর বাবাই কেচে দিল, আমি মেলে দিচ্ছি। আর অরিত্রীর বাবা গেছিলো একটুখানি কাজে, তাই ও সকালবেলায় কাচতে পারিনি। কাজের থেকে এসে এই যে এখন গা কাচাকুচিটা করে দিল আমাকে। এখন ব্ল্যাঙ্কেটটাও কাচছে বাথরুমের ভেতরে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। ব্ল্যাঙ্কেট যে কাচবে ও একা একা পারে না, ব্ল্যাঙ্কেটটাকে না নদীতে বা পুকুরে নিয়ে গিয়ে কাচলে পরে সব থেকে বেশি ভালো হয়। আমি অতি সাধারণ একটা মেয়ে, অতি সাধারণ আমার ব্লগ, হয়তো অনেকের খুবই ভালো লাগে, হয়তো অনেকের আবার পছন্দ নাও হতে পারে। আমি এরকমই, আমি যেরকম আমি সেরকমই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, সেরকমই ভিডিওই তুলে ধরার চেষ্টা করি। তো আমি হাইফাই কিছু দেখাতে চাই না, আমি নিজে যা আমি নিজে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো এতে অনেকেই আমার খুশি হয়, আবার অনেকে অনেকের হয়তো খারাপও লাগতে পারে। এত বেলায় দেখো এতগুলো কাচাকুচি করা হয়েছে। এই কাচাকুচিটা যদি আমি আরেকটু সকালে করতো তাহলে কি বলতো শুকিয়ে যেত তাড়াতাড়ি এতক্ষণ, কিন্তু এখন একটু শুকাতে লেটই হবে, কারণ বাবুর ক্যাথা টাথা কেচে দেওয়া হয়েছে, তো এগুলো হয়তো একটু লেটই হবে, আবার লেট নাও হতে পারে। এখন তো প্রচুর রোদ বেরোচ্ছে না, তো তার জন্য লেট নাও হতে পারে, তাড়াতাড়ি শুকিয়েও যেতে পারে। এদিকে দেখো ব্ল্যাঙ্কেটটাকে কাচতে লেগেছে কেমনভাবে, ওইদিকে বাথরুম।
টুকি, টুকি, কে রে? এটা কে ঘুম থেকে উঠলো? আমার বাবা নাকি? আমার বাবা ঘুম থেকে উঠে পড়েছে। উঠেছো? আসো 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 আসো। উঠলা তুমি? হয়ে গেল ঘুম, হয়ে গেল?
বাবু ঘুমিয়েছিল, বাবুকে ঘুম থেকে তুলিয়েছি, তুলিয়ে বাবুকে স্নান করিয়েছি, আমি নিজেও স্নান করে নিয়েছি। দেখো স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে তো শিবরাত্রি, আর শিবরাত্রি তো হয় রাত্রেবেলায়, তাই না? তো আমি বাবু ছোট্ট বাবুকে রেখে তো আর শিবরাত্রি করতে যেতে পারবো না, তাই আমি ঘরেতেই যা শিব তো ঘরের শিব ঠাকুরকে আমি মন প্রাণ ভরে পুজো দেওয়ার চেষ্টা করেছি। ভগবান জানি না এতে সন্তুষ্ট হবে কি না, তো যেরকম পারলাম সেরকমভাবে ভগবানকে দিলাম। আর তো চলো এই যে ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখন চলো বাইরের দিকে যাব। আর বিকেলবেলা আমি একটুখানি রেডি হয়েছিলাম, দেখো মানে শর্ট ভিডিও বানাবোর জন্য ছাদে এসেছি। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে তোমার সন্ধ্যা লেগে গেছে, তো ঘরেতে ফোন দেখছিলাম, তো শাশুড়ি মা হঠাৎ করে বললো, ডাকলো যে লুচিগুলো বেলে দিতে, লুচি ভাজছে। আমি সত্যিই জানতামও না যে লুচি ভাজছে, তো এসে দেখছি যে লুচি বেলে দিতে বললো। তো এই দেখো এখন লুচি বেলে দিচ্ছে, ওদিকে পায়েস করছে, কী উপলক্ষে করছে আমি সত্যিই জানতাম না। তো এসে শুনলাম এমনি খেতে ইচ্ছা করেছে, হয়তো তার জন্যই করছিল। তো চলো লুচিগুলো বেলে দিই। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চেষ্টা করব মাঝে মধ্যে তোমাদেরকে ডেলি ভ্লগ দেওয়ার জন্য। আর তোমরা কে কোথার থেকে ভিডিও দেখছো আমার আমাকে একদম কমেন্ট করে কিন্তু জানাবে। আর প্লিজ যারা নতুন এসছে সাবস্ক্রাইবটা করে দাও, হান্ড্রেড কে কমপ্লিট করে দাও, না হলে আমি সিলভার প্লে বাটনটা পাবো কী করে। Tata bye.